thyroid যে হরমোনটা, এটা কিন্তু বাচ্চার নিউরাল ডেভেলপমেন্ট অর্থাৎ ব্রেন ডেভেলপমেন্টের জন্য ভীষণ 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 জরুরি। তাই আমরা চাই যাতে thyroid হরমোনের লেভেল অপটিমাম থাকে। আর আমরা যে ওষুধটা দিই হাইপোথাইরয়েডিজমে, থাইরোনর্ম বা থাইরক্সিন, মানে অ্যাকচুয়ালি থাইরক্সিন, লিভোথাইরক্সিন বিভিন্ন নামে পাওয়া যায়, থাইরোনর্ম, এলট্রক্সিন, থাইরক্স, প্রচুর ওষুধ আছে এরকম। তো সেটার উদ্দেশ্য কিন্তু এই ডিজিজটাকে সারিয়ে দেওয়া নয়। আমাদের কাছে এখনও অবধি সেরকম কিছু নেই। আমরা যেটা করি সেটা হচ্ছে সাপ্লিমেন্ট করি, অর্থাৎ আপনার বডিতে যেটা নেই সেইটাই আমরা প্রোভাইড করি। ধরুন আপনার পাঁচ অবধি লেভেল দরকার থাইরয়েডের, জাস্ট পার্স এমনি বলছি আমি, কোনো কিছু নয়। ধরুন পাঁচ অবধি দরকার, আপনার দুই আছে, তাহলে বাকি তিনটা আমরা এই হরমোনাল সাপ্লিমেন্ট দিয়ে সেটাকে ফুলফিল করি, আর কিছু না। অর্থাৎ এমন নয় যে এটা আপনি খেয়ে গেলে আপনার অরিজিনাল যে অসুখটা সেটা কারেক্টেড হচ্ছে, হচ্ছে না, আমরা জাস্ট সাপ্লিমেন্ট দিচ্ছি। তো ঠিক সেরকমই আমরা এই ওষুধটা যখন দিই, ওষুধটা দেওয়ার পর দেখবেন প্রথমে হয়তো দেড় মাস পর টেস্ট করে দেখা হয় ঠিক আছে কিনা, এবং ছ মাস বা এক বছর পর পর আমরা টেস্ট করে দেখি যে আপনার বডিতে যে thyroid হরমোনটা তৈরি হচ্ছে সেটা তার থেকে বেশি বা কম হচ্ছে কিনা যখন আমরা দিয়েছিলাম তার থেকে। যদি ধরুন বেশি তৈরি হচ্ছে এখন, তাহলে আমার ডোজ কমাতে হবে, আর যদি ধরুন আরও কম হচ্ছে তৈরি, তাহলে বাড়াতে হবে ডোজ, সিম্পল।